বাচ্চা পাখিকে কিভাবে হ্যান্ড ফিডিং করাতে হয় তার ফুল প্রসেস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। যারা হ্যান্ড ফিডিং এখনও করাতে শেখেননি তাদের জন্য কিন্তু খুব ভ্যালুয়েবল আজকের এই ভিডিওটি। তাই সকলকে বলবো ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ আপনার একটু ভুলের জন্য কিন্তু আপনার বাচ্চা পাখিটি মারা যেতে পারে। এবং হ্যান্ড ফিডিংয়ের কিছু প্রসেস রয়েছে, পুরোপুরি ফুল ডিটেলস এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। অনেক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে হ্যান্ড ফিডিংয়ের একটা প্রসেস বা হ্যান্ড ফিডিংয়ের একটা ভিডিও দেওয়ার জন্য। আজকে আপনাদের জন্যই এই ভিডিওটি আমি বানাচ্ছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাখিকে হ্যান্ড ফিডিং কীভাবে করাবেন? অনেক সময় কি হয়, পেরেন্টস পাখি তার বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দেয়। 5টা বাচ্চা থাকলে তার দুটো বাচ্চাকে খাওয়ায়, 3টে বাচ্চাকে খাওয়ায় না, কখনো কখনো পুরোপুরি খাওয়ানো ছেড়ে দেয়। এই ধরনের সমস্যা কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধু সেটআপে হচ্ছে। তো সেই জন্য আপনাদেরকে হ্যান্ড ফিডিংয়ের পুরোপুরি প্রপার প্রসেসটা আপনাদেরকে জানতে হবে। যদি হ্যান্ড ফিডিংয়ে যদি আপনি একটু ভুল করেন, আপনার বাচ্চা পাখিটি সঙ্গে সঙ্গে মারা যাবে। যদি আপনি যদি ভুল করে আপনার বাচ্চা পাখিকে খাবারটিকে আপনারা শ্বাসনালীতে পুশ করে দেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা পাখিটি মারা যাবে। তো তিনটে জিনিসের মাধ্যমে কিন্তু আপনারা হ্যান্ড ফিড করাতে পারবেন। সবথেকে সহজ পদ্ধতি যেটা কিন্তু সময় লাগে, ধৈর্য দিয়ে খাওয়াতে হয়, সেটা হচ্ছে চামচের মাধ্যমে। এই ধরনের একটা চামচ ইউজ করতে পারেন। তো এই ধরনের চামচের মাধ্যমে কিন্তু আপনারা আস্তে আস্তে পাখির মুখে খাবার দিতে পারেন। বাচ্চা পাখিকে যখন প্রথমে খাবার দেবেন, প্রথম কয়েকবার নেবে না, কিন্তু আস্তে আস্তে যখন দিতে থাকবেন তখন কিন্তু পাখি খাবার শিখে যাবে, এ থেকে খাবার নেবে, কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে পদ্ধতিটি সেটা হচ্ছে ড্রপারের মাধ্যমে। অল্প অল্প করে আপনার পাখির মুখেতে যদি অল্প অল্প করে খাবার পুশ করেন, দেখবেন বাচ্চা পাখি আস্তে আস্তে কিন্তু সেই খাবারটা খাবে। সবথেকে প্রচলিত পদ্ধতি কিন্তু রিক্সি পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আমার মতে রিক্সি পদ্ধতি, কারণ আমার নিজের ভুলের দোষেতে আমার প্রথম প্রথম যখন আমি হ্যান্ডফিড করাই তখন আমার দুখানা বাচ্চা পাখি মারা গেছে, কারণ আমি ভুল করে শ্বাসনালীতে খাবারটিকে পুশ করে ফেলেছিলাম। তো এইটা হচ্ছে আমার মতে সবথেকে রিক্সি পদ্ধতি, কিন্তু খুব সময়টা কম লাগে বলে কিন্তু এটা প্রচলিত পদ্ধতি। বেশিরভাগ পাখাল বন্ধু কিন্তু এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু তার বাচ্চাদেরকে হ্যান্ড ফিড করায়। যখন আপনার পাখির পরিমাণ অনেকটা বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনারা চামচ বা ড্রপারের মাধ্যমে খাওয়াতে পারবেন না, অনেকটা সময় লেগে যাবে। তখন কিন্তু আপনাদেরকে এই সিরিঞ্জের মাধ্যমে খাওয়াতে হবে। তো এই সিরিঞ্জটাকে ভালো করে দেখবেন, এটা হচ্ছে আমাদের হিউম্যান যে সমস্ত সিরিঞ্জ হয় তাদেরই সিরিঞ্জ। তো সেই সিরিঞ্জের মাথাতে আমি সাইকেলের যে ভ্যালভ হয় সেই সাইকেলের ভ্যালভ কাটা লাগিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এর বদলে সেলাইনের যে পাইপ হয় সেই পাইপটাকেও আপনারা কেটে এখানে ফিক্স করতে পারেন, লাগাতে পারেন, সেটাতেও খুব ভালো হয়। এর থেকে ভালো কিন্তু সেইটা হয়। আজকে আমার কাছে সেইটা নেই, আজকে যেটা আছে আপনাদের সঙ্গে সেটা নিয়ে শেয়ার করব। তো প্রথম আপনাদেরকে বলে দিই যে পাখির কোন দিক দিয়ে, বাচ্চা পাখির কোন দিক দিয়ে আপনাকে হ্যান্ড ফিডিংটা দিতে হবে, সেটাই হচ্ছে সবথেকে ভাইটাল জিনিস। যদি আপনি ভুল করে বাচ্চা পাখির শ্বাসনালীতে খাবার পুশ করেন, কিন্তু আপনার বাচ্চা পাখিটি সঙ্গে সঙ্গে মারা যাবে। তবে একটা পাখি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এইটা একটা বদ্রি পাখির বাচ্চা। তো এইটার ডান দিক মানে হচ্ছে এই দিকটা হচ্ছে ডান দিক আর এই দিকটা হচ্ছে বাম দিক। তো এই যে ডান দিক, এই দিক দিয়ে কিন্তু আপনাকে খাবার পুশ করতে হবে। আপনি বাঁ দিক দিয়ে ঢুকিয়েও কিন্তু সিরিঞ্জের মুখটা ডান দিকে রাখতে হবে, তারপরে আপনাকে খাবার পুশ করতে হবে। যদি আপনি এই সাইড দিয়ে ঢোকাতে পারেন, আমি ভালো করে হাতে করে নিয়ে দেখাচ্ছি, এই সাইড দিয়ে যদি আপনি খাবার ঢোকাতে পারেন তাহলে কিন্তু সবথেকে সুবিধা। আমার পাখির পেটে খাবার আছে, ভালো ফিড গড়িয়েছে, তাও আপনাদের সঙ্গে আজকে আমি প্রসেসটাকে শেয়ার করব যাতে আপনাদের সুবিধা হয়। তো এইভাবে এখান দিয়ে আপনারা খাবারটাকে পুশ করবেন সিরিঞ্জের মাধ্যমে, এই জায়গা দিয়ে পুশ করবেন, এইভাবে নেবেন, নিয়ে এইভাবে পুশ করতে হবে। তো এই পদ্ধতি আমি পুরোপুরি প্রসেসটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এবং এবার আপনাদেরকে বলে দিই যে এর জন্য যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটাকে আমাকে গুলে নিতে হবে, তো পরপর প্রসেসটা আমি দেখাবো। তো আপনাদের সঙ্গে এবার আমি দেখাবো যে কিভাবে হ্যান্ড ফিডিং করাবেন আপনারা। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটাকে আপনারা যেটা বানাবেন এইভাবে বানাবেন। গরম জল নেবেন, ঈষৎ উষ্ণ গরম জল নেবেন, নিয়ে বানাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, হ্যান্ড ফিডিং ফর্মুলার টেম্পারেচার আপনাকে রাখতে হবে যেটা 37 থেকে 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে। কিন্তু সেটা আপনি হয়তো বুঝতে পারবেন না, কারণ আপনার কাছে যদি সেই যন্ত্রটি বা থার্মোমিটার না থাকে, টেম্পারেচার মাপা যদি থার্মোমিটার না থাকে, তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন না। সেই জন্য আপনারা যে পদ্ধতিটা অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনারা এইভাবে খাবারটিকে হাতে নেবেন, নিয়ে হালকা করে এইভাবে হাতে ফেলবেন। যদি ছ্যাঁকা লাগে তাহলে টেম্পারেচার জানবেন বেশি আছে, পাখিকে দেওয়া যাবে না, পাখির ক্রপ পুড়ে যেতে পারে। আর যদি দেখেন যে পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে আপনার হাতে, তাহলে ওটাও দেওয়া যাবে না পাখিকে, তাহলে পাখি ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু বাচ্চা পাখি, তো এই দুটো খাবার দেওয়া যাবে না। আপনাদেরকে মোটামুটি যে খাবারটা আমার হাতেতে দেখবেন হালকা গরম লাগবে, সেই খাবারটা আপনাকে দিতে হবে। তরলতাটা এই এরকম থাকবে, এর থেকে বেশি করারও দরকার নেই, কম করারও প্রয়োজন নেই। এবার আপনি সিরিঞ্জ দিয়ে টেনে নেওয়ার পরেতে এই দেখুন ভালো করে, প্রথমে যে হাওয়াটা থাকবে, এই হাওয়াটাকে আপনাদেরকে বের করে দিতে হবে। এইভাবে হাওয়া কিছু রাখলে হবে না, যে অল্প হাওয়া থাকবে আপনার ঠুকবেন, ওটা মাথায় চলে আসবে, আসার পরেতে পুরো হাওয়াটাকে আপনাকে বের করে দিতে হবে। বের করার পরেতে আপনাকে যেটা করতে হবে, যে বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিড করাবো, এই বাচ্চাটাকে আমি হাতে নিয়ে নিয়েছি। তো এবার আপনাদেরকে দেখাই, পাখিটাকে এইভাবে ধরবেন, ধরে মাথায় রাখবেন, যখন হ্যান্ড ফিড দেবেন তখন পাখির এই দিকটা ডান দিক, দেখে নিন ভালো করে, এই দিকটা ডান দিক, এই দিকটা বাম দিক। তো এই ডান দিক দিয়ে আপনাদেরকে হ্যান্ড ফিড দিতে হবে। যদি বাঁ দিক দিয়ে আপনি হ্যান্ড ফিডটা দেন, যদি ঢোকান, তাহলে কী হবে, পুরোপুরি ওটা আপনার পাখির শ্বাসনালীতে যাবে, গিয়ে পাখিটির সঙ্গে সঙ্গে কিন্তু মারা যাবে। তো আপনাকে যেটা করতে হবে, পাখির ডান দিক দিয়ে এরকমভাবে ধরে আস্তে আস্তে সিরিঞ্চির পাইপটাকে আপনাকে ঢোকাতে হবে। একটু সময় লাগবে, পাখি অনেক সময় নিতে চায় না, তো সময় লাগবে। এইভাবে নিয়ে এইভাবে ঢোকাবেন, ঢোকাবার পর আস্তে আস্তে এরমভাবে পুশ করবেন। দেখুন আস্তে আস্তে পুশ করবেন, পাখি দেখুন নিজে নিজে নিয়ে নেবে। পাখির যদি এখানে কিছু লেগে থাকে, আমার লাগেনি সেইভাবে, তো আমার পরিষ্কার করার দরকার নেই। লেগে থাকলে আস্তে আস্তে আপনাকে এই মুখটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। তো এইভাবে আপনারা হ্যান্ড ফিড দিতে পারবেন। আমি আরেকটা পাখিকে ধরে দেখাচ্ছি। এই ভাঁড়েতে 8টা বাচ্চা উঠেছে। এইভাবে ধরবেন, ধরে এইভাবে সিরিঞ্চের পাইপটাকে আপনাকে মুখেতে আলতো করে নিয়ে এইভাবে নিয়ে আস্তে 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 পুশ করবেন, দেখবেন পাখি নিজে নিজেই নেবে। এইভাবে আপনাকে খাওয়া হ্যান্ডফিডটাকে দিতে হবে, তাহলে পাখি দেখবেন সহজেই হ্যান্ডফিডটা নিয়ে নেবে। দেওয়ার জন্য সবথেকে ভাইটাল যে জিনিসটা আরেকবার আমি আপনাদেরকে রিপিট করে দিই, যেটা হচ্ছে পাখির ডান দিক দিয়ে, পাখির ডান দিক দিয়ে আপনার এই সিরিঞ্জের পাইপটা ঢোকাবেন। আমি আরেকটা পাখিকে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। পাখির এই যে পাখিটা নিলেন, এই পাখির ডান দিক দিয়ে আপনার সিরিঞ্জটা দেবেন। যদি বাঁ দিক দিয়েও সিরিঞ্জের পাইপটা ঢোকে, তো আপনি যেটা করবেন, সিরিঞ্জের পাইপটা বাঁ দিক দিয়ে ঢুকলে না ডান দিকে আনবেন, এনে তারপরে পুশ করবেন, আস্তে আস্তে পুশ করবেন, পাখি নিজে নিজে খাবে, জোর করে দেওয়ার দরকার নেই। যদি বাঁ দিক দিয়ে আপনি খাবারকে পুশ করেন তাহলে 100% আপনার পাখি মারা যাবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, এই জিনিসটা মাথায় রেখে তবে আপনারা হ্যান্ডফিড করাবেন। আরেকটা কথা হচ্ছে টেম্পারেচারের কথাটা মাথায় রাখবেন, ঠান্ডা খাবার, ঠান্ডা হ্যান্ডফিড কখনোই পাখিকে দেবেন না। এই যে আমি হ্যান্ডফিডটা আমি পাখিকে দিলাম, এটা হচ্ছে আমার নিজের ঘরে বানানো হ্যান্ডফিড। এই নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে একটা ভিডিও আসবে, আর খুব তাড়াতাড়ির মধ্যে আমি একটা এমন ভিডিও আপলোড করব। সেই ভিডিওটা আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু বা একটা আমাকে বন্ধুই সাজেস্ট করেছিল, তো সেই পদ্ধতিতে আমি করে দেখতে পাচ্ছি আমার পাখির বাচ্চাগুলোকে তার পেরেন্টস পাখি খুব ভালো খাওয়াচ্ছে, খাওয়ানো বন্ধ করছে না। সেই প্রসেসটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। খুব ভ্যালুয়েবল একটা ভিডিও, আমার নিজের না, আমার জানা ছিল না, কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু আমাকে সাজেশন দিয়েছিল, তারই পদ্ধতিতে করে পরে আমি নিজে একটা সুফল পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ির মধ্যে শেয়ার করব। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে হ্যান্ড ফিডিং কীভাবে করাবেন তার প্রসেস আমি আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করলাম সিরিঞ্জের মাধ্যমে। চামচের মাধ্যমে নর্মালি আপনি কিভাবে করবেন আমি তবু দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিয়ে আপনাকে যেটা করতে হবে, পাখির মুখেতে এইভাবে নিজে নিজে দিতে হবে, একটু অল্প অল্প করে দিতে হবে আপনাকে। দেখুন পাখি আস্তে আস্তে খাবে। আমি তো এইভাবে দিই না, এইভাবে আপনাকে দিতে হবে মুখেতে। এই যে দেখুন খাবে নিজে নিজে, খাচ্ছে। অল্প অল্প করে এইভাবে দিতে হবে। আর ড্রপারের মাধ্যমে হলে ড্রপারে এইভাবে খাবারটা তুলবেন, তুলে এইভাবে নিয়ে অল্প অল্প করে আপনাকে এইভাবে অল্প অল্প করে দিতে হবে।
দেখবেন পাখি এইভাবে খাবে। তো এই পদ্ধতিতেই আপনারা হ্যান্ড ফিডটা করুন, কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনাদের যেমনভাবে সাহায্য করি সেভাবে সাহায্য করব। তো আজকের মতো ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পান, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।